কিছুক্ষণ আগে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে গণভবনে শুরু হয়েছে আওয়ামী লীগ কার্যনির্বাহী কমিটির বৈঠক। এ বৈঠকে লতিফ সিদ্দিকীকে আওয়ামী লীগ থেকেও বহিষ্কারের সিদ্ধান্ত আসতে পারে বলে দলীয় সূত্রে জানা গেছে। এই মুহূর্তে গণভবনের সামনে আছেন রাজীব দাস, সর্বশেষ পরিস্থিতি জানতে যোগাযোগ করছি তার সাথে। রাজীব, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ বুশরা, আমি শুনতে পাচ্ছি আপনাকে।
রাজীব, আপনি শুনতে পাচ্ছেন? রাজীব, আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির বৈঠকে কোন কোন বিষয়ে আলোচনা হচ্ছে এবং লতিফ সিদ্দিকীর বিষয়ে কি কোনো সিদ্ধান্ত হয়েছে?
বুশরা, আপনি আপনাকে একটু জানিয়ে দিচ্ছি আপনার প্রশ্নের প্রেক্ষিতে যে সাড়ে ছয়টার কিছু পরে এই শেখ হাসিনার এই গণভবনের বাসভবনে আওয়ামী লীগের ওয়ার্কিং কমিটির বৈঠক শুরু হয়েছে, যা সভাপতিত্ব করছেন দলীয় সভানেত্রী শেখ হাসিনা। তো এখানে উনি যেটি ভেতরে সিদ্ধান্ত বলেছেন যে লতিফ সিদ্দিকীর যে বক্তব্য ছিল গত আঠাশে অক্টোবর আমেরিকার নিউ ইয়র্কে উনি যে বক্তব্য দিয়েছেন সে বক্তব্যটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে উনি সভায় মন্তব্য করেছেন এবং মিটিং বৈঠক এখনো চলছে। আমরা একটু আগে অনেক বেরোয় যেতে দেখেছি জাতীয় সংসদের চিফ হুইপ আসম ফিরোজ, ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে বৈঠক কি চলছে কিনা, তো উনি বলছে যে বৈঠক এখনো চলছে এবং এখন পর্যন্ত কোনো ধরনের সিদ্ধান্ত আসেনি। তবে প্রধানমন্ত্রীর বক্তব্যটুকু আমরা জানতে পেরেছি এখনো চলছে। কি কি বিষয়ে তার সিদ্ধান্ত হবে কি হবে না সেটি আমরা বৈঠকের পরে বলতে পারবো। আপনি জানেন যে আঠাশে অক্টোবর ওনার সে বিতর্কিত বক্তব্য দেওয়ার পরে আসলে দেশে বিদেশে বিভিন্ন গণমাধ্যমে এটি আলোচনার ঝড় তোলে এবং তার প্রেক্ষিতে গতকাল শনিবার তার লতিফ সিদ্দিকীকে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয় তার তাকে মন্ত্রিসভা থেকে অপসারণের জন্য, এবং সেটি হয় এবং আজকে আজকে চূড়ান্তভাবে তাকে অপসারণ করা হয়েছে। আপনি জানেন লতিফ সিদ্দিকী এর আগের মেয়াদে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মন্ত্রী ছিলেন, আর এবছর এই মেয়াদেও উনি ছিলেন, কিন্তু এখন উনি সাবেক হিসেবেই বিবেচিত হচ্ছেন। উনি যদিও আঠাশে অক্টোবর পর থেকে উনি বিভিন্নভাবে দেশে আসার চেষ্টা করেছেন বা করেননি, কোনোভাবেই ওনার সন্ধান পাওয়া যায়নি। তবে একটু আগে একটু অসমর্থিত সূত্র থেকে জানা গেছে উনি বিকাল সাড়ে চারটায় কোনো একটি বিমানের করে উনি কলকাতায় এসে পৌঁছেছেন। এখন সেটি এখন পর্যন্ত নিশ্চিত নয়, এটি একটি সম্পূর্ণ অসমর্থিত সূত্র। তো ভেতরে যে বৈঠকে কি সিদ্ধান্ত হয় তাকে এই তিনি যেহেতু আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য হিসেবেও নিয়োজিত আছেন, তাকে দলীয় এই পদটি থেকেও কি সরিয়ে দেওয়া হবে কি হবে না সে বিষয়টিও জানার আছে, যদিও আমরা এখনো সেটি বলতে পারবো না, কারণ বৈঠক শেষ হলে আমরা সেই বিষয়টি আমাদের দর্শকদেরকে জানাতে পারবো। তো বুশরা, আসলে এই পরিস্থিতিতে এই লতিফ সিদ্দিকীর ব্যাপারে যে সিদ্ধান্ত হয় সেটি এই মুহূর্তে আর কোনো কিছু বলতে পারছি না। আগামী বুলেটিনে আমরা সেটি ব্যাপারে হয়তো দর্শকদেরকে জানাতে পারবো।
জি রাজীব, ধন্যবাদ আপনাকে।
বুশরা।